আল্লাহ ওয়াজ করেছেন যে তুমি তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, রুড ব্যবহার করিস না, তাহলে কিন্তু তুইও মরেছিস, তুই একদিন বাবা হবি, তুই একদিন মা হবি। তুই তোর ছেলের সামনে, তোর মেয়ের সামনে, তোর বাবার সঙ্গে, তোর মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছিস, তোর ওই ছেলে দেখছে, তোর মেয়ে দেখছে, এই তোর মা বাবার সঙ্গে যে খারাপ ব্যবহারটা করলি না, তোর ওই সন্তান তোর সাথে আরো তার দ্বিগুণ খারাপ ব্যবহার করবে। খবরদার, মা বাবার সাথে সম্মানজনক ব্যবহার করিস, কথা বলিস। কার নির্দেশ? মায়ের দোয়া কবুল হয় কার জন্যে? সন্তানের জন্য অবশ্যই কবুল। মা যে দোয়া সন্তানের জন্য করবে, অবশ্যই সেই দোয়া কবুল হয়ে যাবে। আমাদের কোরআনে কারিমের পরেই হচ্ছে বুখারী শরীফ। এই বুখারী শরীফ লিখেছেন আব্দুল্লাহ ইবনে ইসমাইল বুখারী রহিমাহুল্লাহ। তিনি ছোট্টবেলায় অন্ধ ছিলেন। কি ছিলেন? অন্ধ ছিলেন, অন্ধ, চোখে দেখতেন না। হযরত ইমাম বুখারী রহিমাহুল্লাহ ছোট্টবেলায় তার বাবা মারা গেল, ছোট্টবেলায় তিনি এতিম হয়ে গেলেন, বাবা নাই, মা বিধবা হয়ে গেলেন। মা বিধবা হয়ে যাওয়ার পর ছোট্ট সন্তান কিভাবে লালন পালন করবেন, কিভাবে বড় করবেন? আরে আবার সন্তান অন্ধ, চোখে দেখে না। ছোট্ট এই বুখারী, ইমাম বুখারী ছোট্টবেলায় যখন তিনি অন্ধ ছিলেন, 3-4 বছর বয়স মাত্র, ছোট্টবেলায় অন্ধ মানুষ, মা শুধু কান্নাকাটি করে, আরে আমার স্বামী নাই, আমি বিধবা মানুষ, আমার সন্তান এখন এতিম হয়ে গেল, আবার অন্ধ, তাকে আমি কি করে বড় করে তুলব, তাকে আমি কিভাবে লালন পালন করব? শুধু ওই চোখের পানি, শুধু ওই চোখের পানি। মা জননী নিজের জীবন চালাইবেন না সন্তানকে লালন পালন করবেন? মা শুধু কাঁদতে থাকে সন্তানের জন্য, মা শুধু চোখের পানি ছেড়ে ছেড়ে সন্তানের জন্য দোয়া করে, ও আসমানের মালিক গো, আমার দুইটা সন্তান দিয়েছো, তার মধ্যে ছোট্ট সন্তানটি তুমি অন্ধ করে দিয়েছো। ও মালিক, আমার এই সন্তানটির চক্ষুকে তুমি ভালো করে দাও। মা দোয়া করছেন চোখের পানি ছেড়ে দিয়ে। মা বড় সৎ ছিলেন, বড় ভালো মানুষ ছিলেন মা, অত্যন্ত সতী নারী ছিলেন ইমাম বুখারীর মা। ইমাম বুখারীর মা এইভাবে দোয়া করছেন। দিন যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, কিন্তু কলিজার টুকরা সন্তান চক্ষু তো ভালো হয় না। মা তো দোয়া করে যাচ্ছেন। এরপরে চিকিৎসা নিলেন, ডাক্তারে দেখালেন, কবিরাজ দেখালেন। এইভাবে চিকিৎসা নিতে নিতে অনেক দিন পেরিয়ে গেল, কিন্তু ইমাম বুখারী রহিমাহুল্লাহ ছোট্ট মানুষ, ইমাম বুখারী ছোট্ট মানুষ, কিন্তু তার চক্ষু এখনো পর্যন্ত ভালো হয় না। ইমাম বুখারী রহিমাহুল্লাহর মা অতিষ্ঠ হয়ে গেলেন, দোয়া করলেন, ডাক্তার দেখালেন, চিকিৎসা করলেন, অনেক ট্রিটমেন্ট নেওয়ার পরেও বাচ্চার চক্ষু যখন ভালো হলো না, বলেন, মায়ের মন কি ভালো থাকবে না খারাপ হয়ে যাবে? বলেন, বলেন, মায়ের মন কি ভালো হবে না খারাপ হয়ে যাবে? মায়ের মন খারাপ হয়ে গেছে, আরে আমার সন্তান, আমি তো বিধবা, আমার তো স্বামী নাই, এরপরে আমার সন্তান, আরে ছোট্ট বাচ্চা, চোখ দুইটা অন্ধ, দেখতে পায় না, কি করবে মা জননী? খুব চিন্তিত। ডাক্তার দেখালেন, কবিরাজ দেখালেন, ভালো হয় না। মা চিন্তায় চিন্তায় মানে বিমূঢ় হয়ে পড়লেন। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহ পাকের কি লীলা খেলা। হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ছোট্ট মানুষ, মা বড় সতী মানুষ ছিলেন। ইমাম বুখারীর মা প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে পড়ে সন্তানের জন্য দোয়া করছেন, সন্তানের জন্য দোয়া করে, রব্বুল আলামিন, আমার যে সন্তান তুমি দান করে দিয়েছো, রব্বুল আলামিন, আমার এই সন্তানের চক্ষু তো অন্ধ, তুমি তো চোখের দৃষ্টি ফিরাই দেওয়ার একমাত্র মালিক। মালিক গো, তুমি আমার এই কলিজার টুকরা সন্তানের চক্ষুকে ভালো করে দাও। মা দীর্ঘদিন ধরে দোয়া করছেন, দীর্ঘদিন ধরে দোয়া করে একদিন গভীর রজনীতে কান্নাকাটি করলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে। মা জননী কান্নাকাটি করে, মা জননী কান্নাকাটি করে বালিশে মাথা রেখে ঘুম পড়েছেন। বালিশে মাথা রেখে যখন তিনি ঘুমিয়ে গেলেন, তখন ঘুমের ভিতরে কে যেন এসে ইমাম বুখারীর মাকে ডাকতেছেন, "ওগো আল্লাহর বান্দি, তুমি শোনো, ওগো আল্লাহর বান্দি, তুমি শোনো, আজ দীর্ঘদিন ধরে তুমি আল্লাহর কাছে তোমার কলিজার টুকরা সন্তানের জন্য তুমি দোয়া করছো। শোনো, শোনো, তুমি যে দোয়া করে বালিশে মাথা রেখে ঘুমিয়ে গেছো, ও মোহাম্মদ ইসমাইলের মা, শোনো, তোমার ঘুম ভেঙে গেলে তুমি দেখতে পাবে তোমার কলিজার টুকরা সন্তানের চক্ষু আল্লাহ পাক ভালো করে দিয়েছে। আরো জোরে বলো, দোয়া কার?
দোয়া কার? মায়ের দোয়া। মায়ের দোয়া আল্লাহ পাক কবুল করবেনই তো। মা তো মাই। পৃথিবীর মধ্যে সবচেয়ে সন্তানকে ভালোবাসেন যিনি, তার নাম হচ্ছে মা। জোরে বলুন, চিৎকার করে বলুন, তার নাম কি? এই দেখেন, অনেকে বলতে চাচ্ছে না, মায়ের সাথে দুশ্মনী আছে নাকি? তার পৃথিবীতে সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসেন যিনি, তার নাম কি? জোরে বলুন। সবাইকে বলতে হবে, জোরে বলুন, আরো জোরে বলুন, তার নাম কি? মা। মা। মায়ের দোয়া কবুল হয়ে গেছে। ইমাম বুখারীর মা যখন এই স্বপ্নে দেখেছেন, স্বপ্নে কে এসে বলছে জানেন? স্বপ্নের মধ্যে যিনি এসেছেন তিনি হচ্ছেন আল্লাহ পাকের জলিলুল কদর একজন নবী, তার নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এসে এই খবর দিয়ে গেলেন। মা যখন এই স্বপ্নে দেখলেন, মায়ের চোখের ঘুম ভেঙে, মা জননী যখন ঘুম থেকে উঠে বাচ্চার নিকটে গিয়ে বাচ্চাকে কোলে নিলেন, কোলের ভিতরে নেওয়ার পর বাচ্চার দিকে যখন তিনি তাকালেন, দেখেন বাচ্চার চক্ষুকে আল্লাহ পাক ভালো করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মায়ের দোয়া দরকার আছে কি নাই? হ্যাঁ, মা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। সবাই ফেলে দিবে, আপনি অসুস্থ, আপনাকে সবাই পরিত্যাগ করবে, সবাই ফেলে দিবে, একজন ফেলে দিবেন না, তার নাম কি? জোরে বলতে হবে, তার নাম কি? তার সঙ্গে ভালো ব্যবহার করার কথা বলেছেন কে? কথা বলতে হবে। তার সঙ্গে, সেই মায়ের সঙ্গে, বাবার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য নির্দেশ করেছেন যিনি, তার নাম কি? আল্লাহ, আল্লাহ।